দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন।
বন্ধুগণ, সবাই আশা করি ভালো আছেন।
তো চলে আসলাম আজকে বুধবার, মানে তেইশ তারিখ, নতুন আপডেট নেওয়ার জন্য।
তো আজ চলে আসলাম সোনারতরী নাও দেখতে। তো আজকে নাও কমিটি যারা আছে তারা একটা মিটিং করবে।
তো দেখেন আজকে নৌকাটি কিন্তু কাজ করা হয়েছে।
সবাই এখানে অনেক মানুষ আছে কমিটির লোকরা,
দেখেন যে গুড়াটারা ছিল সেগুলা কিন্তু ওকে করা হয়েছে, কাজ শেষ করা হয়েছে।
নৌকার মালিক।
তো এখন কিন্তু কাজ করে রাখছে দেখেন। আর সেই সাথে কিন্তু অনেক মানুষ আসছে আজকে দেখা দেখা করার জন্য, মানে নৌকাটি দেখার জন্য অনেক মানুষ আসছে। তো দেখেন নৌকাটা কিন্তু বিশাল বড়, পঁচাশি হাত প্রায়। দেখতে পাচ্ছেন নৌকাটা কিন্তু আগের চাইতে অনেক গর্জিয়াস হয়েছে, দেখতেও অসাধারণ লাগতেছে।
চুরাশি থেকে পঁচাশি হাত হবে নৌকা, অনেক বড়।
দেখেন মাথা আগার গোড়াই থেকে পিছনের গোড়াই পর্যন্ত আমি কিন্তু দেখালাম এখন।
তো আজকের নায়ের অনেক কমিটির লোক আইছে, মিটিং আছে, মিটিং করবে।
তো দেখেন আর একটু ভালো করে দেখাই। আর বিশেষ করে আপনারা একটু মতামত জানাইন।
নৌকার মালিক আছে, জাহাজের মালিক আছে,
নৌকাটার পিছনে আমি প্রায় সময় কিন্তু ভিডিও দিয়ে থাকি, অল টাইম কিন্তু সোনারতরী নৌকার সাথে আমি থাকি এবং কি ভিডিও দিতে ভিডিও দিয়ে থাকি সব সময়ই।
অনেক নৌকার মালিক আছে। সবগুলো আপনারা চিনাবেন, একটা চিনি। হ্যাঁ, অনেক ভালো আছে মিস্ত্রি।
তো দেখতেছেন অনেক মানুষ আসছে আজকে এই নৌকাটি দেখা দেখার জন্য, কারণ কাজ শেষ হয়ে গেছে, যার কারণে অনেকেই দেখতে আসতেছে।
হ্যাঁ, চার পাঁচ দিন কাজ আছে।
দেখেন অনেকেই আসছে, অনেক আজকে মাঝিরাও, অনেক মাঝিও আসছে এবং কি অনেক
মেহগনি এটা
নৌকার মালিকরাও আসছে দেখা করতে। দেখেন
অবশ্যই মিটিং হবে।
তো এখন বর্ষাকাল, বর্ষার কাল প্রায় শেষের দিকে। তো নৌকা বাইচ কিন্তু বেশি দূর নয়, মানে হয়ে যাবে, যে কোনো সময় ডেট হয়ে যাবে। আর নৌকা নৌকার যারা মালিক পক্ষগুলো আছে তারা কিন্তু প্রায় সব নৌকায় কিন্তু মেরামত প্রায় কাজ শেষের দিকে শেষ শেষ হয়ে গেছে। তো এখন কিন্তু প্রায় সকল নৌকাই পানিতে নামাবে বাইচ দেওয়ার জন্য। তো মোটামুটি কমিটির পক্ষ যারা আছে, নৌকা বাইচের ঐক্য কমিটির পরিষদ আছে, সেখান থেকেও কিন্তু নৌকা বাইচের একটা আয়োজন করা হইতেছে, পরিকল্পনা চলতেছে। যে কোনো সময় আর কি এই নিউজ দেওয়া হবে যে অমুক তারিখে নৌকা বাইচ হবে। দেখেন অনেক মুরব্বী, এই যে তারপরে আমাদের এই যে সোনারতরীর যে ই মানে মিস্ত্রি, এই যে মিস্ত্রি দেখেন গামছা গলায় অমল মিস্ত্রি, সাথে কিন্তু আরো আরো ওনার জোগালদার আছে, অনেকেই এখানে আছে, প্রায় সকলেই আছে। তারপরে ইদ্রিস ভাই আছে, ইদ্রিস ভাইও আছে। এই দেখেন এই যে উনিও কমিটির একজন মেন একটা কমিটির একজন লোক, উনিও কথা বলতেছে।
কেরানীগঞ্জ থেকে এবং নবাবগঞ্জ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে এবং নদী মাত্রা দেশ আমাদের, এই নদীটা ঘুরে যেতে মিনিমাম পঁয়তাল্লিশ কিলোমিটার লাগে সেই নবাবগঞ্জ যেতে। এই নৌকাটা সেখানেও গিয়ে অ্যাটেন্ড করে যে নৌকাটা ভাইস দেওয়ার জন্য। এই এই জন্য আজকে আমি আসছি সোনার বাংলা নৌকা, এই সোনার তরী নৌকাকে দেখার জন্য, যে পুনরায় আবার সে নৌকাটাকে আবার নতুন বানালো দেখার জন্য।
ধন্যবাদ ভাই।
তো দেখেন কথা বলতেছে। আবার দেখেন আমাদের সামনে কিন্তু শেখ নুর আলী মাঝি আছে। শেখ নুর আলী মাঝি কিন্তু আমাদের সোনার তরী নৌকা অনেকবার হাইল ধরছে, অনেক জায়গায় বাইস দিয়ে দিছে, তাকে অনেক ধন্যবাদ জানাই। সেও কিন্তু আসছে আজকে আমাদের এই নৌকা নৌকার কাছে। তো দেখেন উনি কিন্তু ভিডিও করতেছে। এই যে আমার সোনা সোনার তরী নৌকার ওই যে আরেক ভাই আছে, ওই যে কথা বলতেছে, দেখেন ওনারা হয়তো আপনারা চেনেন, তো ওনার কথাবার্তাও একটু শোনেন।
তৈরি করা হয়েছে। আমরা আছি দেখে যে সর্বপ্রথম যে বাইশটা হয় যে নদীতেই হবে, আমরা ইনশাল্লাহ ওই নদীতে অংশগ্রহণ করার চেষ্টা করব,
অনেক অনেক ধন্যবাদ সোনারতরীর মাল্লা মাঝি মালিকগণকে যে এত সুন্দর একটা কথা বলছে যে যেখানে প্রথম বাইচ হবে এবং আপনারা অংশগ্রহণ করবেন।
অংশগ্রহণ করব ইনশাল্লাহ।
আপনারা কিন্তু অলরেডি যে কোনো নৌকা পাইছে কিন্তু আপনারা অংশগ্রহণ করেন এবং হার জিত আছে, আগে যান পিছিয়ে যান, কিন্তু সোনারতরী নৌকা অ্যাটেন্ড করে।
জি,
এই জন্য আপনাদের কিন্তু অসংখ্য ধন্যবাদ।
আপনাকে।